আপনি কি InvestKoree-তে লগ ইন বা সাইন আপ করতে চান? চিন্তা নেই, আজ আমরা দেখাবো কিভাবে সহজেই আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি ও লগ ইন করতে পারবেন। প্রথমেই চলে যান আমাদের ওয়েবসাইটে। তারপর ওয়েবসাইটের উপরে ডান দিকে লগ ইন করুন এই লেখাটির উপর ক্লিক করুন। এরপর আসবে বিনিয়োগকারী লগ ইন, প্রতিষ্ঠাতা লগ ইন। যারা বিনিয়োগকারী লগ ইনে ক্লিক করবেন তাদের জন্য বিনিয়োগ লগ ইনে ক্লিক করার পর নতুন এখানের নিচে নিবন্ধনে ক্লিক করবেন। এরপর আপনার পূর্ণ নাম, ইমেল ঠিকানা, ফোন নম্বর, পাসওয়ার্ড লিখবেন এবং পাসওয়ার্ডটি আবার লিখে নিশ্চিত করবেন। এরপর নিচে থাকা আমি শর্তাবলী পড়েছি এবং সম্মত হয়েছি বক্সটিতে ক্লিক করবেন। এরপর সাইন আপে ক্লিক করবেন। এরপর আপনাকে বিনিয়োগকারী লগ ইন এই পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আবারও ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনি একটু আগে যে ইমেল ও পাসওয়ার্ড দিয়েছিলেন পুনরায় আবার এখানে তা দিতে হবে। এরপর নিচে লগ ইনে ক্লিক করবেন। এরপর আপনাকে এই পেজে নিয়ে আসা হবে। এখানে বাম দিকে পুরস্কার লেখাটির উপর ক্লিক করবেন। এখানে InvestKoree-তে বিদ্যমান সকল আইডিয়াগুলো দেখতে পারবেন। এরপর কোনো আইডিয়া যদি পছন্দ হয় তাহলে সেই আইডিয়াটির ডান পাশে অবস্থিত বিনিয়োগ করুন বাটনে ক্লিক করুন। এরপর আপনি আপনার নির্বাচিত আইডিয়ার পেজে প্রবেশ করে আপনার নির্বাচিত আইডিয়ার ছবি ও ভিডিও বাটনে ক্লিক করে ছবি ও ভিডিও দেখুন, সারসংক্ষেপ পড়ুন ও অন্যান্য সকল তথ্য বিস্তারিতভাবে জানুন এবং নিচে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারবেন। সকল কিছু বিস্তারিত জানার পর বিনিয়োগ করতে চাইলে এই বিনিয়োগ করুন বাটনে ক্লিক করুন। এরপর প্লিজ রিড বিফোর ইনভেস্টিং নামে একটি পপ আপ আসবে। সেখান থেকে terms and policies of investors পড়ে নিয়ে I have read the terms বক্সটিতে click করবেন এবং নিচে ইনভেস্ট বাটনটিতেও ক্লিক করবেন। এরপর আপনি বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে ইনভেস্ট করতে পারবেন।